আসসালামু আলাইকুম। আজকে সুদূর সৌদি আরব থেকে এক লোক কিছু মাছ অর্ডার করছে তার মায়ের জন্য। সো তার অর্ডারে আছে 10 কেজি টেম্পু ইলিশ। আমাদের অফারে 10 কেজি টেম্পু ইলিশ, চকচকে ঝকঝকে রূপালি ইলিশ, তবে সাইজটা একটু ছোট, তবে এর স্বাদ অসাধারণ। এরপরে তার অর্ডারে আরও বেশ কিছু মাছ আছে, তো আমি ধাপে ধাপে মাছগুলো কক্সে দিব এবং এর বর্ণনা দিচ্ছি। চলুন শুরু করি। বিসমিল্লাহ। যেহেতু মাছের পরিমাণ একটু বেশি আর কক্সির সাইজটা একটু বড়, তো বরফটা একটু বাড়াই দিলাম। তো এরপরে তার অর্ডারের প্রথম যে মাছটা, সুন্দরবনের ভাঙন বা খুসুল মাছ। প্রথমে আমি ভাঙন বা খুসুল মাছটাকে দিয়ে দিলাম। এরপরে দিব তার অর্ডারের দ্বিতীয় মাছটি, এটা হচ্ছে ডাডি মাছ বা বেলে ডাডি। এরপরে দিব তার অর্ডারের আরও কিছু ডাডি মাছ। তার অর্ডার টোটাল 2 কেজি ডাডি মাছ ছিল। তো এরপরে দিব তার অর্ডারের পোয়া মাছ, কত সুন্দর তাজা ফ্রেশ পোয়া মাছ। সো আমি পোয়া মাছটা দিলাম। এরপর আমি দিব এক লেয়ার বরফ। যেহেতু পার্সেলটা যাবে সিরাজগঞ্জ, আমাদের এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে দূর, সো আমি পর্যাপ্ত পরিমাণ বরফ দিয়ে দিলাম। তো এরপর তার অর্ডারে ছিল দেশি বাইম মাছ। মাশাআল্লাহ, সাইজটা দেখেন, wow, just looking like a wow. তো এরপর আমি বাইম মাছটাকে দিয়ে দিলাম। এরপরে তার অর্ডারের সব থেকে যে সুন্দর মাছটি হচ্ছে রূপালী ইলিশ, বা এটাকে আমরা নাম দিয়েছি টেম্পু ইলিশ। তো তার অর্ডারের বাকি মাছগুলোকে আমি সুন্দরভাবে সাজাই দিব। যেহেতু মাছের পরিমাণ একটু বেশি, তাই আমি সরাই ছিটাইয়ে দিলাম। ইলিশ মাছের পেটের দিকটা খুব ধারালো, মনে হয় যেন একদম দাবটির মতো, হাত বাজে কেটে যাবে এরকম একটা অবস্থা। তো আপনারা যারা আমাদের কাছে এই টেম্পু ইলিশগুলো অর্ডার করতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এবং আপনি চাইলে পেজেও মেসেজ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। www.fishvalley.com এই ওয়েবসাইট থেকে আমাদের কাছে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা ঢাকার ভিতরে করব হোম ডেলিভারি, এবং ঢাকার বাইরে হলে পাঠাবো SA পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা এখান থেকে সন্ধ্যায় বা রাতে বুকিং করব, সকাল 10টা 10:30 নাগাদ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বাকি মাছগুলোকে আমি ঢেলে দিলাম।
তো আমি পর্যাপ্ত পরিমাণ বরফ দিয়ে পার্সেলটাকে একদম কমপ্লিট করলাম। তো আজকে আর কিছুক্ষণের মধ্যেই মাছটাকে আমরা বুকিং দেবো এসএ পরিবহন কুরিয়ারে, এবং আগামীকাল সকাল 10টা, 10:30 অথবা 11টায় পৌঁছে যাবে সিরাজগঞ্জের ঠিকানায়, আমার সম্মানিত কাস্টমারের ঠিকানায়। এরকম সুন্দর তাজা ফ্রেশ অথেন্টিক মাছের স্বাদ নিতে আপনারা আজকে যোগাযোগ করুন আমাদের দেওয়া ফিশ ভ্যালির হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রথম নাম্বারটা হচ্ছে 01740869472 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 01626328524। অথবা আরও আপনি অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে www.fishvalley.com। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।